আপু, তুমি একটা ড্রেস কয়বার পরো, কয়বার করে পরো? বলছি কারণ তোমরা তো শুটিং করো। যারা শুটিং করে তাদের ক্ষেত্রে যেটা হয়, এক ড্রেস অনেকবার পরা যায় না, রিপিট করা যায় না, রিপিট করলে ঝামেলা হয়, বিশেষ করে নাটকের ক্ষেত্রে ড্রেস রিপিট করলে একটু বেশি প্যারা হয়ে যায়। কিন্তু আমার আসলে না রিপিট করতে হয়, কারণ প্রথমত আমি আমার কাপড় খুব মানে পছন্দ করি, ভালোবাসি। আমি খুব কম স্পন্সর নিই, because sponsor নেওয়ার ড্রেস আমার আবার ফেরত দিতে হয়, সো রিটার্ন করতে আমার পছন্দ না। আবার স্পন্সর করা ড্রেস অনেক সময় দেখা যাচ্ছে যে ফিটিংস ভালো থাকে না। অনেক ক্ষেত্রে থাকে যে পিআরের যে প্রোডাক্টগুলো আসে, যে কাপড়গুলো আছে, সেগুলো যেহেতু আমার নিজের একান্ত, সেগুলো আমি অ্যাকসেপ্ট করি, আমি পিআর অ্যাকসেপ্ট করি, বাট স্পন্সর অ্যাকসেপ্ট করতে পারি না খুব একটা। তো আমার পছন্দের কয়েকটা ব্র্যান্ড আছে, সেগুলো থেকে আমি ঘুরে ফিরেই নেই, এর বাইরে খুব একটা শিফট হই না। আবার পছন্দের ব্র্যান্ডের মানে স্পন্সর নিয়ে আমি কিনে ফেলি, এরকম একটা আমার বদ অভ্যাস। আর সেটা হচ্ছে কয়বার পরি, আমি অনেকবার পরি। ধরো একটা জামা, ওই একটা জামা আমার সব প্রোগ্রামেই আমি একবার করে পরবো। এমন না যে আমি এই প্রোগ্রামে পরেছি আর অন্য প্রোগ্রামে পরবো না। ধরো সব প্রোগ্রামে আমি ওই একটা ড্রেস পরবো, একটা করে এপিসোড করব সব চ্যানেলের সব প্রোগ্রামে। এরপরে মেবি এক বছর, দেড় বছর, দু বছর, ছ মাস পর আমি রিপিট করব। এখন হয় কি, অনলাইনের এখন তো সব ভিডিও অনলাইনে যাচ্ছে, আমার মোস্ট অফ the show অনলাইনে যায়। এটা একটা প্যারা ড্রেস রিপিটের ক্ষেত্রে, because থেকে যায়। বাট মেবি আমি একটু কাস্টমাইজ করে ওটা রিপিট করবো। যেমন ধরো maybe red shirt black pant দিয়ে পরেছিলাম, হয়তো এবার আমি রেড শার্ট কোনো কন্ট্রাস্ট কালার দিয়ে পরবো। It could be neon colour or other colour. ধরো রেড শার্টে প্লেন ছিল, মেবি আমি কিছু স্টোন বা কিছু ধরো পুঁতি কিনে বা ধরো কিছু পার্লস কিনে ওইটা কলারে একটু বসিয়ে দিলাম গ্লু দিয়ে, একটু ডিফারেন্ট ফিল দিল। এই কাজগুলো করি। তারপর ধরো একটা হয়তো বেল্ট দিলাম, হয়তো একটা অন্য কিছু একটা করলাম। সেইভাবে আমি স্টাফগুলোকে আসলে রিপিট করার চেষ্টা করি, because দেখো দিন শেষে না মানে আচ্ছা আমার রুমের অবস্থা একটু দেখাই, তারপরে বুঝবা। আমি পুরো দুই দিন পর আজ বাসায় আসছি, দেখো এই হচ্ছে আমার রুমের অবস্থা। সো বলো, রুমে এমনিই জায়গা নাই, সো আরও ড্রেস কিনতে হয় প্রতিনিয়ত। যদি রিপিট না করতাম তাহলে এর চেয়ে দ্বিগুণ জামা থাকতো, সেগুলো কোথায় রাখতাম? আমার আসলে আরেকটা অ্যাপার্টমেন্ট নেই ড্রেস রাখার, বা অন্যদের মতো আরেকটা ক্লজেট নেই, বা অন্যদের মতো একটা রুম নেই ড্রেস রাখার। আমার এই রুম এবং আমার মায়ের বাসায় যে আমার রুম, সেটার মধ্যে ড্রেস রাখতে হয়। অ্যান্ড আমার মায়ের বাসায় সেই রুমেও একটা বড় খাট, অন্যান্য জিনিস, বুক সেলফ, সো থাকে না। তোমার যদি একটা পারফেক্ট ক্লজেট থাকতো, একটা রুম বা একটা অ্যাপার্টমেন্ট শুধুমাত্র ক্লোদিংয়ের জন্য, তুমি এটাকে খুব সুন্দরভাবে সেট করতে পারতা, ইন্টেরিয়র করতে পারতা, অনেক কিছু অ্যাড করতে পারতা। বাট আমার ক্ষেত্রে এটা পসিবল হয় না, খারাপ লাগে। আমার আমার খুব শখ আমার একটা এরকম অ্যাপার্টমেন্ট থাকবে, বা হয়তো এরকম একটা স্টুডিও টাইপের কিছু থাকবে যেখানে আমার সব কাপড় থাকবে। ইনশাল্লাহ একদিন হয়ে যাবে।